বিরুলিয়া বাজার জাকের পার্টির কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত রাজবাড়ী জেলা জাকের পার্টির সম্মানিত মিশন প্রধান, উপস্থিত সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে জাকের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় অল্প, যেহেতু আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বসা আছে, দু একটি কথা বলেই শেষ করে দেবো। জাকের পার্টি একটি আদর্শ কেন্দ্রিক দল। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব কলঙ্কমুক্ত একজন নেতা। জাকের পার্টির প্রত্যেকটি নেতাই কলঙ্কমুক্ত, জাকের পার্টির প্রত্যেকটি সদস্যই কলঙ্কমুক্ত। প্রিয় ভাইরা আমার, এই দেশের পরিস্থিতি আপনারা সবাই জানেন, বর্তমান পরিস্থিতি ভয়াবহ অবস্থায় বিরাজমান করছে। এই সময় মহামান্য চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব সারা দেশব্যাপী ইউনিয়ন জনসভার ডাক দিয়েছেন। প্রত্যেকটা ইউনিয়নে জনসভা চলমান রয়েছে। জাকের পার্টির গোলাপ ফুলের দাওয়াত ঘরে ঘরে পৌঁছায় দেওয়ার জন্য, সামনে জাকের পার্টির হাতকে শক্তিশালী করার জন্য প্রত্যেক সুন্নি ভাইরা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা, আহলে সুন্নাত ভাইরা সবাই একত্রবদ্ধ হবেন। আর জাকের ভাইরা প্রত্যেকটা বাড়ি বাড়ি, প্রত্যেকটা ঘরে ঘরে যে গোলাপ ফুলের দাওয়াত দিবেন, গোলাপ ফুলের ভোট চাবেন। জাকের পার্টি একটি শান্তিময় পার্টি। জাকের পার্টির হাত ধরেই এই দেশ ভালো থাকবে। জাকের পার্টি ক্ষমতায় গেলে এই দেশ সুন্দরভাবে পরিচালনা হবে। জাকের পার্টি ছাড়া অন্য কোনো দলের হাতে এই বর্তমান পরিস্থিতিতে দেশ ভালো থাকবে না। এই দেশ ভালো থাকতে হলে জাকের পার্টিকে ক্ষমতায় বসতে হবে। এই বলে আমার কথা সংক্ষিপ্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।